একে একটি বাঘ, এক এক, ইংরেজিতে কি বলা হয়? ওয়ান। দুই, দুয়ে দুইটি গাড়ি, দয় হস্য হস্যই দুই, দুইকে কি বলে ইংরেজিতে? টু। তিন, তিনে তিনটি কেটলি, এক দুই তিন, দয়সই দন্তের ন তিন, তিনকে ইংরেজিতে বলে থ্রি। চার, চয়াকার র চার, চারে চারটি পদ্ম ফুল, চারকে ইংরেজিতে কি বলে? ফোর। পাঁচ, পয় চন্দ্রবিন্দু আকার চ পাঁচ, পাঁচে পাঁচটি ব্যাগ, এক দুই তিন চার পাঁচ, পাঁচকে ইংরেজিতে কি বলে? ফাইভ। ছয়, ছ অন্ত্যেষ্ট ছয়, ছয়ে ছয়টি তবলা, ছয়কে ইংরেজিতে কি বলে? সিক্স। সাত, দন্তের স একাত্তর সাত, সাতে সাতটি টুপি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতকে ইংরেজিতে কি বলা হয়? সেভেন। আট, আট আট, আটে আটটি আপেল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটকে ইংরেজিতে কি বলে? এইট। নয়, দন্তের ন অন্তস্থ নয়, নয়ে নয়টি বল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়কে ইংরেজিতে বলা হয় কি? নাইন। দশ, দশ দ তালবেশ দশ, দশে দশটি ঘর, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, দশকে ইংরেজিতে কি বলা হয়? টেন। চলো আমরা আবারও একবার পড়ব। একে একটি বাঘ, এক এক, ইংরেজিতে কি বলা হয়? ওয়ান। দুই, দুয়ে দুইটি গাড়ি, দয় হস্য হস্যই দুই, দুইকে কি বলে ইংরেজিতে? টু। তিন, তিনে তিনটি কেটলি, এক দুই তিন, দয়সই দন্তের ন তিন, তিনকে ইংরেজিতে বলে থ্রি। চার, চয়াকার র চার, চারে চারটি পদ্ম ফুল, চারকে ইংরেজিতে কি বলে? ফোর। পাঁচ, পয় চন্দ্রবিন্দু আকার চ পাঁচ, পাঁচে পাঁচটি ব্যাগ, এক দুই তিন চার পাঁচ, পাঁচকে ইংরেজিতে কি বলে? ফাইভ।
ছয়, ছ অন্ত্যেষ্ট ছয়, ছয়ে ছয়টি তবলা। ছয়কে ইংরেজিতে কি বলে? সিক্স। সাত, দন্তেস্ব একাত্তর সাত, সাতে সাতটি টুপি। 1 2 3 4 5 6 7। সাতকে ইংরেজিতে কি বলা হয়? সেভেন। আট, আট আট, আটে আটটি আপেল। 1 2 3 4 5 6 7 8। আটকে ইংরেজিতে কি বলে? এইট। নয়, দন্তের ন অন্তস্থ নয়, নয়ে নয়টি বল। 1 2 3 4 5 6 7 8 9। নয়কে ইংরেজিতে বলা হয় কি? নাইন। 10, 10 দ তালবেশ 10, দশে দশটি ঘর। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা। দশকে ইংরেজিতে কি বলা হয়? 10।